তোমার নেশা ছাড়ানোর জন্য এসেছি আমি।
তাছাড়া মনের বদমাইশিটাই ভালো।
ওটা বউ পারবে।
মনের বদমাইশ নেশা।
খালি খালি স্কুল,
স্কুল কোথায় এখানে? হ্যাঁ,
এই তো সামনে।
স্কুলের ওই আগে আছে।
হচ্ছে বাবুটা দিয়ে। তুমি তো বলছো চিপ সেট করোনি,
সেট করা নেই, হচ্ছে একবার কেটে যাচ্ছে, হচ্ছে কেটে যাচ্ছে, দেখতে হবে।
হচ্ছে কেটে যাচ্ছে বলে কি করে হবে?
কোথায় যাচ্ছি এবার? কোথায় যাচ্ছি আমরা?
এ দেখো ক্লিন আপ বলছে।
কি বলছে?
হুম, এটা মনে আছে সেই আমরা কোথায় গিয়েছিলাম যেন একটা, সেই ভেতরে গিয়ে আর জায়গা পাচ্ছিলাম না, কোনখানে, ঝাড়খণ্ড না কোথায়, ঝাড়খণ্ড না। কি গরম লাগছে আমার। এ ক্লিন আপ বলছে তো ছাতা।
মনে হয়।
থাক থাক থাক, পরে দেখছি।
এই ভিডিওটা তো করতে হবে আজকে এখানকার। হুম,
আবার ডান দিকে।
হ্যাঁ।
এখনো শেষ হয়নি, গাড়ি ঘুরবে তো আবার।
হুম, গাড়ি ঘুরবে, উঠানের মধ্যেই আমাদের গাড়ি ঘুরে যাবে।
বড় বাগিচা আছে।
এই ফোনে হচ্ছেই না।
বাবা, এ তো
বাঁশ
খালি বাঁশ,
হুম,
কোন জায়গায়
খালি বাঁশ
বাঁশ ঝোড় আমাদের গাড়ির উপরে এই বাঁশ কঞ্চি দিয়ে আটকে দিয়েছিল
যাচ্ছি, গাড়ির তো অবস্থা খারাপ। হ্যাঁ
চাপিয়ে দিলে।
যখন অত্যাচার হচ্ছিল আমাদের উপরে, এই বাঁশ কঞ্চিগুলোকে গাড়ির উপরে দিয়ে দিয়েছিল সব।
বাঁশ শুকনো বাঁশ কঞ্চি গাড়িতে চাপিয়ে দিল যে পুড়িয়ে মেরে দেবো সবাইকে।
হ্যাঁ,
হুম।
হুম
এমা তাই নাকি?
হুম।
কি বাঁশকঞ্চিতে গাড়ি আটকে দিয়েছিল,
সর্বনাশ করে
হুম, শুকনো শুকনো বাঁশ কঞ্চি
হ্যাঁ, এই দেখুন, এই বাঁশ কঞ্চি রয়েছে না, এগুলো সব গাড়ির উপরে চাপিয়ে দিয়েছিল।
দিয়ে
মানে গাড়ি জ্বালিয়ে দেবে,
দিয়ে বলছিল জ্বালিয়ে দেবো, যেতে দেবো না।
পেট্রোল ঢেলে জ্বালিয়ে দেবো সবাইকে।
গাড়ি জ্বালিয়ে দেবে?
হুম
হ্যাঁ, গাড়ি জ্বালিয়ে দেবো, যতগুলো মানুষ আছে সবাইকে জ্বালিয়ে দেবো।
বলো কি গো?
হুম।
হ্যাঁ, এ তোমাদেরই তো, তোমাদের হয়েছিল?
এত খতরনাক জায়গা।
হ্যাঁ, আমারই ঘটনা হয়েছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনাশ করেছে, কোথায় এসছি গো ভাই?
জিজ্ঞেস করো।
কঞ্চি চাল গাড়ির মধ্যে দিও না কিন্তু। হ্যাঁ তাই তো দেখছি চলে এসেছে পার্থ। কেন
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, আমি সব রেডি করে নিই।
দিনের বেলা তো আসতে পারলাম না, কপাল খারাপ।
খুললে হবে না তো।
দিনে বেলা এলে পরে কত সুন্দর হতো।
তাহলে সেই ভোর 4টের সময় উঠতে হবে।
না না, তবু যখন ওইখানে লেট করেছেন রাস্তায়, নাহলে নাহলে এক ঘন্টা লাগতো।
কোথায়? ও রাস্তা ঘুরেছি, একা না, একা না। সেদিন তোমরা ছিলে, এটা নাও।
আমার বাড়িটা ওই জায়গাটা, ওই যেখান থেকে ডান দিকে মোড়টা নেবেন।
আচ্ছা,
বর কোথায়, ছেলে কোথায়? ও ছেলে আসো,
এই তো
ছেলে একদম হ্যাচাক লাইট নিয়ে চলে এসছে।
দিদি নামুক,
ছেলে হেজাক লাইন নিয়ে চলে এসছে।
দিদি নামুক।
হ্যাঁ
দিদি নামছে, দিদি নামছে, আমি আগে।
কি?
আচ্ছা, আমরা চলে এসেছি এখন বউ নিয়ে বরের কাছে। তো এখন বউ তুলতে এসেছি। বাচ্চারা তো আগেই চলে এসেছে, ছেলে মেয়ে। আপনারা সঙ্গে থাকুন, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, আপনারা আছেন কি না আছেন একজনকে দেখাচ্ছে আর কিচ্ছু বুঝতে পারছি না। যদি না থাকেন তাহলে পরে আমাকে, যদি না দেখতে পান, কোনো প্রবলেম হয়, ফোন করে আমাকে জানাবেন। 8250386334, 8250386334 এই নাম্বারটায়। কেন
হ্যাঁ নিচ্ছি, এক মিনিট।
কেন?
দেয়নি তখন।
কি গেমটা ওই যে ওইগুলো মিষ্টি না,
লাইটটা একটু ধরেন দাদা,
নামবো?
হ্যাঁ নামুন।
না না, শঙ্কর ক্যামেরাটা নেবে, ও নেমে নিক।
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, নামুক আগে।
আমার জুতোগুলো
যাও।
হাতটা সরান, এই লাইটটা বন্ধ করে নামতে হবে। হ্যাঁ
হুম,
এক মিনিট, একটুখানি হেল্প করতে হবে।
একটুখানি।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু হেল্প নিচ্ছি।
আমি লাইট দেখাচ্ছি তো।
এক মিনিট এক মিনিট, না না লাইট দেখান, ঠিক আছে আমি দেখি। এইবার কোনো সমস্যা হবে না, চলুন।
এটা হচ্ছে পার্সোনাল। এই বিয়ারগুলো কোথায় গেল? ভালোই হয়েছে, কাকার বিয়ানও এসেছে আর বৌমাও এসেছে।
হ্যাঁ
পায়ের যন্ত্রণা।
আমার বেশ বেশ ভালোই হয়েছে, বেশ
দাঁড়ান, আমি ঘুমোই নাই।
এ তোকে বাস স্ট্যান্ড থেকে ফোন করেছিলাম, কাকে বলিনি যে কথা দিদি
হ্যাঁ, মাকে নিয়ে
দেখে
আমি দেখা করেছি,
এসছি,
মনে হচ্ছে এই ঘরে
সে আমাকে বলিনি।
ওরে বাবা, এ তুই তুই যে এখন এখানে সব ডেরা বেরিয়েছিস।
মাকে নিয়ে এসছি, দেখ মাকে নিয়ে এসছি।
ফোন নাম্বারও নিয়েছে আমার কাছে।
তুই কি আগে থেকে বিছানা করে নিয়েছিস?
ঘরে যে
হ্যাঁ, চ চ চ চ চ চ, উঠে পড় উঠে পড় উঠে পড় উঠে পড়
ঠিক আছে, আমি বলছিলাম যে
উঠে পড়।
উঠে পড় উঠে পড়। বুনু কই? বুনু?
বুনু না, এটাই বুনু দাদা।
হ্যাঁ,
এটাই মেয়েটা, এটাই মেয়েটা।
আর সে
আজকে তো বললাম বুনু কই?
আর দাদা কই?
আমার ছেলেদের জামা প্যান্ট কেন তাহলে?
ও ছেলেদের জামা প্যান্টই পরে।
হ্যাঁ
সরস্বতী আনতে গেছে।
বসুন দিদি।
হ্যাঁ, বসছি বসছি।
ইয়ে কোথাও
যাও গপুকে রাখো, দেখি গপুকে কোথায় রাখো।
গপু বলতে
এই যে নানার কাছে এখন আমার
গপু
নানার কাছে আমার কালকে তক্তায় রাখে।
সিংহাসনটা আনা হলো না।
সিংহাসন আনা হয়নি এখন, এই তাকে রাখো, তাকে।
না, আমার বাড়িতে আছে, এখানে থাক এখন, তারপর আমি ওকে ব্যবস্থা করবো।
ওই ঘরে লোকের কাছে রাখবে, এখন থাকে কি না।
এখন রাখুন, ঠিক করে ঠিক করে রাখুন।
হ্যাঁ, এখন থাক।
চকলেট দিয়ে দে দিদি গপুকে।
গপুকে একটু দেখিয়ে নাও, দুটো চকলেট।
দিনের বেলা করে এলে পরে লোকের ভিড় হয়ে যেত দিদিকে দেখার জন্য, কিন্তু রাত হয়ে গেল তো।
হ্যাঁ।
তাহলে পিকচার লাগে মনে হচ্ছে।